अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে ভিডিও হচ্ছে আমি আর আমার বিএফ কিন্তু একটা ম্যাচ স্টার্ট করেছিলাম। তো গাইস আমাদের সাথে পড়ে গেল আরেক জোড়া কাপল।
বলেন কি?
হ্যাঁ গাইস, এত অবাক হওয়ার কোনো কারণে আমি সত্যি বলতেছি। তো দেখতে পেলে তাদের নাম কিন্তু সেম ছিল গাইস। তো কাপল পড়েছিল তারা, তো আমার মানে আমার বিএফ তো প্রথমে দেখিনি, আমি বলছিলাম দেখো আমাদের মতো আরেক জোড়া পড়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো মানে কি বলবো, আমার বিএফ বলছিল তো তাদের সাথে আমি একটু টিম আপ করি। আমি কই তুমি কি বট নাকি তাদের সাথে টিম আপ করবে, তারা তোমার সাথে টিম আপ করবে কারণ তুমি ইউটিউবার।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো আমি কখন ধরে বক বক করতেছি, আপনারা কিন্তু ভিডিওটা এখন লাইক করেনি। তো গাইস ফটাফট ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
मगर क्यों?
কারণটা হচ্ছে গাইস আমার ভিডিও আপনাদের তো রোজ রোজ দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা ভুল শুনেন। তো গাইস দেখতে পেলে আমি এদিকে আস্তে আস্তে আমাকে একটা মাথা ডেমে দিয়ে দিল। তো গাইস আমি কিন্তু এটাকে মানে একদম বডি শট জাতা মেরে একদম নক করে কনফার্ম করে দিয়েছি।
আচ্ছা।
এসে গেছে, তো আশাআশি করার কোনো কারণ নেই। তো দেখতে পেলে আমাদের টিমমেটে কিন্তু একটা মানে নক হয়ে রয়েছে। তো এদিকে আমার মানে বিয়ে বলছিল যে তোমার এখানে আমি একটা ফুল বান্ডা রেখেছি ফুল ড্যামেজ। তো মানে বলছিল আমার কিলটা চুরি করো না, কিন্তু গাইস আমি তো জানি না আমার বিএফ এর কিল চুরি করতে একটু বেশি মজা লাগে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু আমার বিএফ এর একটা কিল চুরি করে মানে আমাকে খুব মানে নিজেকে খুব লেজেন্ড ভাবছিলাম, কারণ আমি আমার বিএফ এর কিল চুরি করতে পেরেছি, তাহলে তো গাইস আমি বীর হয়ে গেছি তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছে। তো আমি আমার বিএফকে বলে আমি কিন্তু বান্দাগুলোর সাথে টিম আপ করতে নিয়েছিলাম, কিন্তু আমার বিএফ এর কথা শুনে এদিকে চলে এলাম। তো দেখতে পেলে আমার কাছে কিন্তু রয়েছে হক ওয়ান চিপ আর রয়েছে একটা গান। তো মানে আমার কাল মানে বিএফ এ বসেছিল, তো আমি বলছিলাম সরো। তো গাইস দেখতে পেলাম আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। তো গাইস মানে গুলালটা বাটি আমার নককে নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো আমি কষ্ট কথা ভাব দিয়ে আমার বিএফকে বলছিলাম তাড়াতাড়ি গুলাল মেরে আমাকে রিভাইভটা দাও। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দিল। তো গাইস আমি এখন আগে মানে দেখতে পেলে আমার বিএফ কিন্তু গুলাল মেরে আমাকে ফাঁসিয়ে চলে গেল। তো গাইস আমাকে রিভাইভটা দিয়ে লাভ কি হলো? তো দেখতে পেলে মানে এদিকে কিন্তু মানে যেগুলো রয়েছিল কাপল, তো তার মধ্যে একজন রয়েছে। তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু আমরা এই রাউন্ডটা হেরে গেলাম।
C C C C.
আচ্ছা গাইস সি বলে তো লাভ নেই, আমরা তো এক রাউন্ডে হেরেছি, বাকি তো দুই রাউন্ড জিতেছি তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু আমি নিয়ে নিলাম এমপি ফোরটি। তো গাইস এখন এমন যাতে দিব বান্দাগুলোকে যে বান্দাগুলোর বাবা এসে বলবে প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা।
এসে গেছে, আসবারে তো কোনো কারণ হয়নি। তো দেখতে পেলে আমার টিমমেটগুলো কিন্তু সব পুরো, তো দেখতে পেলে একজন গিয়ে কিন্তু রাশে মরে গিয়েছে। তো গাইস বাকি রয়েছে আর দুইজন, তো দেখা যাক তারা কি মারতে পারে কিনা। তো এখানে দেখতে পেলে আমার কাছে কিন্তু লং রেঞ্জের গান ছিল না, তো শর্ট রেঞ্জের গান দিয়ে আমি কিন্তু দূরের বান্দাকে মারছিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে এখানে একটা বান্দাকে কিন্তু খুব মানে জোরে চেপে ধরেছিলাম, কিন্তু গাইস বান্দাটা মানে প্যাক করে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
তো গাইস কষ্টের কথা বলতে বলতে কিন্তু বান্দা ওয়ান বাই প্যাকটা পাঠিয়ে নিল। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু ফুল ড্যামেজ ছিল। তো গাইস ফাইনালি এটাকে নক করে দিয়েছি। তো গাইস একটা চলে এলো, তো গাইস এটাকে নক করেছি। তো গাইস লাস্ট ওয়ান। তো ফাইনালি গাইস ট্রিপল কিল করে কিন্তু এই রাউন্ডটা আমি জিতে গেলাম।
Oh my God! Wow!
আরে থাকে তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আমাদের কিন্তু তিন রাউন্ড আর বান্দাদের হচ্ছে এক রাউন্ড। তো গাইস এটা হচ্ছে লাস্ট রাউন্ড, যদি এটা জিতে যায় তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বয়া হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি নিয়ে নিলাম এম ফোর থ্রি চিপ আর আমার কাছে রয়েছিল এমপি ফোরটি। তো গাইস দেখতে পেলে আমার টিমমেট কিন্তু একটা গিয়ে একটা বান্দাকে নক করে নিজেও নক হয়ে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো বান্দা কিন্তু দুইটা নক রয়েছে, তো একটা কনফার্ম খেলা একটা রয়েছে। তো গাইস সামনে আমার একটা ছিল, তো এটাকে মেরে দিলাম। তো গাইস আরেকটা রয়েছে, এটাকে মারলে ম্যাচটা বয়ে যাবে। তো গাইস দেখতে পেলে ফাইনালি ম্যাচটা বয়া করে ফেললাম।
Oh my God! Wow!
তো আজকের জন্য এই পর্যন্ত, দেখো এই ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।